নমস্কার বন্ধুরা, ফেলু দাস ব্লগে একটি নতুন করে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে চিকেন স্টু। তা প্রথমে আমরা প্রেশার কুকারে বসিয়ে দেবো। কুকারটা বসিয়ে দিয়েছি আমরা গ্যাসে। এবার আমরা বাটা দিয়ে দেবো, 1 চামচ পরিমাণ বাটা দিয়ে দেবো। দেখেছো, বাটাটা দেওয়া আমাদের হয়ে গেছে। আদা, এই যে রসুন থেতো করা, গোটা গরম মশলা আছে থেতো করা, এই যে এরপর দেবো থেতো করা গোটা গরম মশলা এই বাটাটার মধ্যে। আর চিকেন স্টুর জন্য তো অবশ্যই চিকেন মাস্ট, তাই দেখো চিকেন। এরপরে আমরা দেবো রসুন বাটা, থেতো করা রসুনটা, বাটা না, থেতো করা রসুন। এরপরে কি দেবে?
আদা।
এরপরে দেওয়া হবে আদা কুচি করা, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে দেওয়া হবে। চিকেন স্টুর জন্য সব থেকে যে বড় মাস্ট সেটা হচ্ছে সবজি। চিকেনের পরে হচ্ছে সবজিটা। এখানে আমরা কী কী সবজি নিচ্ছি সেটা আপনারা একবার বলে দিই। বিনস আছে, গাজর আছে, পেঁপে আছে। এরপর আমরা দেবো পেঁয়াজ কুচি করা। ভালো করে মশলাটা আমরা ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি করা। আমরা কিন্তু ডাইরেক্ট প্রেশার কুকারে করছি, আপনারা চাইলে কড়াইতেও বসাতে পারেন। এই চিকেন স্টুটা আমাদের বাড়িতে বহুদিন পর করা হচ্ছে। এটা বেশিরভাগ সাধারণত আমার মেয়ে করে, আজকে আমাদের ওর বাবা করছে। ডাইরেক্ট আমরা প্রেশার কুকারে করে দিচ্ছি। সুন্দর একটা কিন্তু ভালো গন্ধ বেরোচ্ছে জানো বন্ধুরা, দারুণ হচ্ছে কিন্তু স্টুটা। এই স্টুটা, চিকেনের স্টুটা শরীরের পক্ষে খুবই উপকারী। যখন মানুষের শরীরটা খারাপ থাকে, দুর্বল থাকে, তখন কিন্তু চিকেন স্টুটা করে খাওয়াবেন, অসাধারণ কিন্তু খুব উপকার পাবেন। এরপর আমরা দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। এই যে পিস করে রেখেছি চিকেনের টুকরোগুলো, ওগুলোকে দিয়ে দেবো আমরা। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এরপর আমরা দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এই দেখো, বিনস আছে, গাজর আছে, পেঁপে আছে। তোমরা তোমাদের পছন্দ মতন সবজি দিয়ে দেবে। এবার আমরা ভালো করে নাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেবো, বেশি করে দিলে যেহেতু পুড়ে যাবে। দেখো ভালো করে চিকেন স্টু বানানো কিন্তু সব থেকে সহজ বন্ধুরা।
একটু নুন দিতে হবে।
পরিমাণ মতন নুনটা আমরা দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এবার ভালো করে নেড়ে দেবো।
এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দেখতেই পাচ্ছ গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়ে দিচ্ছি। চিকেন স্টুতে কিন্তু আর কোনো মশলা লাগবে না, ব্যাস আমাদের মশলা আমাদের হয়ে গেছে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ ভালো করে কষানো হচ্ছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখতেই পাচ্ছ আমরা জলটা দিয়ে দিচ্ছি।
আর দেবো জল দেখো।
দেখো কতটা স্টু হবে।
আর লাগে।
এই দেখো বন্ধুরা, মানে কতটা পরিমাণ জল দিতে হবে বুঝতে পারছো, যাতে সবজিটা একটু ডুবে যায় সেই পরিমাণ অনুযায়ী জলটা দিতে হবে, কারণ আপনাদের স্যুপটাও তো খেতে হবে। যে স্টুটা, এটাই তো শরীরের পক্ষে উপকার এই ঝোলটা। এবার প্রেশার কুকারে ঢাকাটা আমরা লাগিয়ে দেবো। এই যে পুরো সেট করে দিচ্ছি ঢাকাটা আমরা। এই দেখো প্রেশার কুকার ঢাকাটা এই যে সেট করে দিলাম। দিয়ে আমরা 5টা সিটি দিয়ে স্টুটাকে নামিয়ে নেবো। তা আমাদের 5টা সিটি পড়ে গেছে। এই দেখো বুঝতেই পারছো সরষা করছে এখন আমাদের সিটিটা। এই দেখো আমরা গ্যাস এখন বন্ধ করে দিয়েছি। আমাদের চিকেন স্টুটা রেডি হয়ে গেছে। চলো এটা ঠান্ডা হলে পর তোমাদের খুলে দেখাবো। এই দেখো, এই দেখো আমাদের চিকেন স্টুটা রেডি হয়ে গেছে। যে ফাইনালি আমরা নামিয়ে নিলাম কুকার থেকে একটা বাটিতে। তা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে সব সবজিগুলো। দেখাও একটু একবার বন্ধুদের। এই দেখো সমস্ত সবজিগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো চিকেনটাও আমাদের কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে চেষ্টা করো, খুব সুন্দর হবে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে।